এই দেখুন পরোটাগুলো আমাদের কত সুন্দর ফুলে যাচ্ছে, পরোটাগুলো কত নরম হয়েছে। মাঝখান দিয়ে একটা কেটে দেখাচ্ছি, এই দেখুন, ভিতরে পুর সমানভাবে ছড়িয়ে গেছে। এবার একটু খেয়ে দেখাচ্ছি যে খেয়েও টেস্টটা কেমন হয়েছে। নমস্কার বন্ধুরা, mampi cooking recipe চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো চলে এসেছি আবারও একটি নতুন রেসিপি নিয়ে। এই দেখুন বন্ধুরা, আজকে আমি বাঁধাকপি নিয়ে এসেছি। তো আজ এই বাঁধাকপি দিয়ে আমি পরোটা বানাবো। এই শীতকালে এই বাঁধাকপির পরোটা খেতে এত ভালো লাগে। তো শীতকালে এই বাঁধাকপি দিয়ে পরোটা বানালে খুবই ভালো লাগে খেতে। তো চলুন সেই রেসিপিটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। আমাদের ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন সবাই। তো এখানে আমি বাঁধাকপিটাকে আগেই ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি, ছাড়িয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি, কারণ চিনিতে ছিলার পর বাঁধাকপি আর ধুবো না, তাই জন্য আগে থেকে ধুয়ে নিয়েছি। এখানে আমি বাঁধাকপিটাকে হাফ করে কেটে নিচ্ছি। তো এরপর একটা ঝাড়ি নিয়েছি, তো এই ঝাড়ি দিয়ে বাঁধাকপিটাকে ভালো করে ছুলে নেব। আপনারা ছোট বড় হাতের কাছে যাই থাকবেন সেটা দিয়েই করে নিতে পারবেন। তো যেহেতু আমি পুর দিয়ে বানাবো, তাই বাঁধাকপিগুলোকে একটা ঝাড়ি দিয়ে ঝুলে নিয়েছি। তো কুচি কুচি করে দিলে অনেকটা বড় হয়ে যাবে, ভালোভাবে মানে মিশবে না, তাই জন্যই ঝাড়ি দিয়ে ঝুলে নিয়েছি। তো যেহেতু বাঁধাকপির সঙ্গে আলুও লাগবে, তাই জন্য আলুটা আমি আগে থেকে কেটে সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম। এরপর আলুটাও আমাদের সিদ্ধ হয়ে গেছে। এরপর তুলে নিয়ে আলুটাকেও ঝাড়ি দিয়ে ভালো করে ছুলে নেব। তো আলুগুলো আমাদের এখানে সিদ্ধ হয়ে গেছে। তো এরপর আলুগুলোকেও ছুলে নিচ্ছি। তো বাঁধাকপির সঙ্গে আলু দিলেও খেতেও আরও ভালো লাগে। তো এখানে আমি আলুগুলোকেও ভালোভাবে ছুলে নিয়েছি। তো এরপর পুরটা বানিয়ে নেব। তো এরপর পুর বানানোর জন্য প্রথমে কড়াইতে আমি সাদা তেল দিয়ে দিচ্ছি। তো প্রথমে গোটা জিরে দিয়ে দিচ্ছি। তো গোটা জিরে দিলাম। গোটা জিরেগুলো দিলে মুখে যখন খাওয়ার সময় মুখে পড়বে তখন আরও ভালো লাগবে খেতে, তাই গোটা জিরে দিলাম। তো এরপর দিচ্ছি আদা কুচি। তো আদাগুলোকে এইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। আদাগুলোকেও কুচি কুচি করে দিচ্ছি।
এগুলো দেখুন হালকা ভাজা ভাজা হয়ে গেছে। এরপর কাঁচা লঙ্কা কুচি দিচ্ছি। তো যে যেমন ঝাল খাবে সেরকম পরিমাণ লঙ্কা দেবে। এরপর আমি বাঁধাকপিগুলোকে দিয়ে দিচ্ছি। বাঁধাকপির জল বেরোবে, তাই জন্যই আগে থেকেই দিচ্ছি বাঁধাকপিটা। এরপর এটাকে ভালো করে নাড়তে হবে। নাড়তে নাড়তে দেখুন বাঁধাকপির জল বেরোচ্ছে। তো জলটাকে ভালোভাবে শুকনো হতে দিতে হবে। তা খাওয়ার জন্য কলাই আনা হয়েছিল, গাছ বেরিয়ে গিয়েছিল বলে তাই একটুখানি জায়গায় চটিয়ে কলাইগুলো ছড়িয়ে দিয়েছিলাম। তাই দেখুন কলাই গাছগুলো কত সুন্দর হয়েছে। একটুখানি জায়গা দিয়েই দেওয়া হয়েছিল, তাই একটুখানি জায়গাতেই কত সুন্দর হয়েছে দেখুন। সেগুলোই তোমার দাদাভাই একটু দেখাচ্ছে। তো বাঁধাকপিগুলো হালকা ভাজা ভাজা হয়ে এসেছে। তো এরপর মশলাগুলো দিয়ে দিচ্ছি। প্রথমেই দিচ্ছি লবণ, স্বাদ মতো লবণ দিচ্ছি। তো এরপর দিচ্ছি হলুদ গুঁড়ি। এখানে আমি লঙ্কা গুঁড়ি দিচ্ছি অল্প পরিমাণে, কারণ আগে থেকে কাঁচা লঙ্কা দিয়েছিলাম, তাই অল্প পরিমাণে লঙ্কা গুঁড়ি দিচ্ছি। এরপর দিচ্ছি জিরে গুঁড়ি। জিরে গুঁড়ি এখানে 1 চামচ আছে। এরপর দিচ্ছি ধনে গুঁড়ি। ধনে গুঁড়ি হাফ চামচের মতো দিলাম। এরপর গরম মশলা দিচ্ছি হাফ চামচ। এটাকে এরপর ভালোভাবে মিশিয়ে নেব। এরপর যে গ্রেট করে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। এরপর আলুটাকে বাঁধাকপির সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। এখানে পুর আমাদের একদম রেডি হয়ে গেছে। তো এরপর শেষে ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। ধনে পাতা কুচি দিয়েই এরপর একটু নেড়ে তারপর নামিয়ে নেব। তো অনেকেই ধনে পাতা খেতে পছন্দ করেন না, তো তাদের উদ্দেশ্যে বলি ধনে পাতায় অনেক উপকারিতা আছে। তো যেমন রক্ত পরিষ্কার করে, আরও অনেক গুণাগুণ আছে। তো অবশ্যই আপনারা ধনে পাতা খাওয়ার চেষ্টা করবেন, এতে শরীরের পক্ষেও খুব ভালো হবে। বাঁধাকপির পুর বানানো হয়ে গেছে। তো এবার পুরটাকে নামিয়ে ঠান্ডা করার জন্য রেখে দেবো।
ওদিকে পুর ঠান্ডা করার জন্য রেখে দিয়েছি। তো এরপর এদিকে আমি ময়দাটা মাখিয়ে নিই। এখানে আমি ময়দা নিয়েছি, আপনারা আটা দিয়েও করতে পারেন বা কেউ আটা ময়দা মিশিয়েও করতে পারেন, কিন্তু এখানে আমি ময়দা দিয়েই বানাচ্ছি। তো ময়দা এবার ময়ন দিয়ে দেবো। তো প্রথমেই আমি দিয়ে দিচ্ছি লবণ, এরপর আমি চিনি দিয়ে দিচ্ছি। কেউ বেশি মিষ্টি খেতে পছন্দ করেন তো কেউ কম খেতে পছন্দ করেন, তো সেইভাবে মিষ্টি দেবেন। তো এরপর লবণ ও চিনিটাকে ভালোভাবে মিশিয়ে নেব। তো এরপর আমি তেল দিয়ে দিচ্ছি। তো তেলটা একটু বেশি পরিমাণেই দিলাম। এখানে তেলটা একটু বেশি পরিমাণে দিলে পরেটা আরও নরম হয়। তো এইভাবে তেলটাকে এরকম করে করে মাখিয়ে নিতে হবে হাতের সাহায্যে। এখানে আমি ঠান্ডা জল দিয়ে ময়দাটাকে মাখিয়ে নেব। একসঙ্গে বেশি জল দেবো না, অল্প অল্প জল দিয়েই মাখাবো। তো এখানে আমাদের ময়দা মাখাও হয়ে গেছে। তো এখানে ময়দাটাকে ভালোভাবেই মাখতে হবে, তো ময়দাটা যাতে বেশি শক্ত না হয়ে যায় বা বেশি নরম না যায় সেদিকেও লক্ষ্য রাখতে হবে। দেখুন ময়দাকে আমি এইভাবে মাখিয়েছি। এবার ময়দাটাকে এইভাবে লম্বা করে নিয়েছি। এরপর লিচি কেটে নেব। লিচিগুলোকে আমি একটু বড় করেই রাখবো। সেখানে আমি ময়দার লেচি কেটে নিয়েছি। এরপর একটা একটা ময়দার লেচি নেব। এই দেখুন এইভাবেই, দেখুন যেরকম পুর পিঠে করা হয় সেরকম গোল গোল করে একটু লিচি করে নিয়েছি। এরপর এই মাঝখানে আমি বাঁধাকপির পুরটা দিয়ে দিচ্ছি। উপর থেকে একটু ময়দা ছড়িয়ে দিচ্ছি যাতে বাঁধাকপির পুরটা বেলার সময় একদিকে না হয়ে যায়, পুরোটা যেন সমান থাকে। এইভাবেই হাত দিয়ে মুখটা এইভাবে বন্ধ করে দেব। এইভাবে করে করে নিতে হবে। আবার হাত দিয়ে ভালোভাবে গোল গোল করে নিচ্ছি। দেখুন, এরপর বাকিগুলো এইভাবেই বানিয়ে নেব। এরপর বেলন কাট নিয়েছি, বেলন কাট দিয়েই বেলবো। এরপরে ময়দা দিয়ে দিলাম। এখানে আমি প্রথমে আগে কিছুটা হাত দিয়ে চেপে চেপে একটু বড় করে দেব, যাতে পুরটা ভালোভাবে সমানভাবেই ছড়িয়ে যায় ভেতরে। তাই হাত দিয়ে একটু বড় বড় করে দিচ্ছি।
এভাবে আস্তে আস্তে করে বেলে নিতে হবে। তো এদিকে আমাদের সব পরোটাগুলো বেলা হয়ে গেছে। এদিকে আমি উনুনে তাওয়াও বসিয়ে দিয়েছি, তাওয়াও গরম হয়ে গেছে। এরপর পরোটাগুলো ভেজে নেব। এরপর পরোটাগুলো দিয়ে দিচ্ছি। আগে পরোটার দুপাশটা হালকা ভেজে নেব। তো পরোটাগুলো দুই দিক থেকে ভালোভাবে সেঁকা হয়ে গেছে। এরপর তেল দিয়ে দিচ্ছি, তেল দিয়ে ভেজে নেব। তো দেখুন পরোটাগুলো আমাদের কত সুন্দর ফুলে যাচ্ছে। আবারও উপর থেকে কিছুটা তেল দিয়ে দিচ্ছি। তেল একটু বেশি দিয়ে ভাজলে আরো ভালো লাগে খেতে। পরোটাগুলো আমাদের ভাজা হয়ে গেছে, তো এইভাবেই ভেজে নেব। এবার তুলে একটা থালাতে রেখে দিলাম। তো এখনকার বেশিরভাগ মানুষই ননস্টিক তাওয়া বা ননস্টিক কড়াইতেই ভাজে। তো এটা আমাদের অনেক দিনের লোহার তাওয়া ছিল, তাই এই লোহার তাওয়াতে আমাদের বাড়িতে রুটিও হয়, পরোটা হয়, সব কিছুই এই লোহার তাওয়াতেই ভাজা হয়। তাই জন্যই আমি লোহার তাওয়াতেই আর আজ পরোটা ভাজলাম। অনেকেই ভাববে হয়তো যে লোহার তাওয়াতেই ভাজছে, কিন্তু আমাদের এতেই সব কিছুই ভাজা, পরোটা বা রুটি সব কিছুই হয়। তো এই দেখুন বন্ধুরা, আমার সব পরোটা ভাজা হয়ে গেছে। তো আমি একটা মাঝখান থেকে কেটে দেখাচ্ছি। এই দেখুন পরোটাগুলো কত নরম হয়েছে। মাঝখান দিয়ে একটা কেটে দেখাচ্ছি। এই দেখুন ভিতরে পুর সমানভাবে ছড়িয়ে গেছে। এরপর আমি একটু পরোটা নিয়েছি, একটু খেয়ে দেখাবো। তো সত্যি পরোটাটা ভালো হয়েছে। তো আমার কথা না যদি বিশ্বাস হয় তাহলে নিজেরাও এইভাবে বানিয়ে খেয়ে দেখুন, অবশ্যই আপনাদেরও ভালো লাগবে। তো এটা এমনি খেতেও খুবই ভালো লাগছে। তো পারলে আপনারা আলুর দম বা মাংস কষার সঙ্গে দিয়েও খেতে পারেন, খুবই ভালো লাগবে রেসিপিটা। সত্যি বলছি, খেতে খুবই ভালো লাগছে। আপনারা এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন। তো ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের ভিডিও দেখতে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকুন।